আগস্ট বলা ছিল, কিন্তু এটা আমাদেরই একটা ছোট্ট ভুল হয়েছে, কারণ ভুল বলবো না, এটা আবার ক্যাবিনেটে মেনশন করে নিয়েছি। সেটা হচ্ছে জাস্ট এপ্রিলে ইয়ার শুরু হয়, তাই পয়লা এপ্রিল থেকে।
গত পাঁচই জানুয়ারি রাজ্যের অন্তর্বর্তী বাজেটে শিক্ষিত বেকারদের জন্য একটি প্রকল্প ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার নাম দেওয়া হয়েছে যুবসাথী। জানানো হয়েছে, এই প্রকল্পে শিক্ষিত বেকার অর্থাৎ মাধ্যমিক পাশের পর যারা বেকার বসে রয়েছেন তাদের প্রতি মাসে দেওয়া হবে দেড় হাজার টাকা। মঙ্গলবার এই ইস্যু নিয়ে সাংবাদিক সম্মেলন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, আগে আগস্টে যুবসাথী প্রকল্প চালু করার কথা ঘোষণা করা হয়েছিল, কিন্তু তা এগিয়ে আনা হচ্ছে। এপ্রিল থেকে মিলবে এই বেকার ভাতা। আর্থিক বছরের কথা মাথায় রেখে পয়লা এপ্রিল থেকে বেকার ভাতা দেবে রাজ্য, ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায়ের।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে, সেইটা আমরা বলেছিলাম পনেরোই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু পয়লা এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা পয়লা এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি।
নিশ্চয়ই ভাবছেন এই ভাতার ক্ষেত্রে আর কোনো শর্ত রয়েছে কিনা। মুখ্যমন্ত্রী জানান, একুশ থেকে চল্লিশ বছর বয়সী হতে হবে। যদি কোনো রকম স্কলারশিপ পেয়ে থাকেন তাতেও কোনো সমস্যা নেই। তবে স্কলারশিপ ছাড়া যদি রাজ্য সরকারের অন্য কোনো জনমুখী প্রকল্পের আওতায় থাকেন তাহলে যুবসাথীর সুবিধা মিলবে না। প্রাথমিকভাবে পাঁচ বছর প্রতি মাসে এই টাকা পাবেন। তারপরও যদি কেউ বেকার থাকেন সেক্ষেত্রে রিভিউ করে সিদ্ধান্ত নেওয়া হবে বলেই খবর।
যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে একুশ থেকে চল্লিশ বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা দেড় হাজার টাকা করে আগামী পাঁচ বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে।
কিন্তু কিভাবে আবেদন করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, যুবসাথীর আবেদনপত্র নেওয়ার জন্য দুয়ারে সরকার ধাঁচে বিধানসভা ভিত্তিতে ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। পনেরো থেকে ছাব্বিশ তারিখ অবধি চলবে এই ক্যাম্প। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আধিকারিকরা থাকবেন। সেখানে প্রয়োজনীয় নথি দিয়ে আবেদন করা যাবে। সঙ্গে সঙ্গে মিলবে রসিদও। এই প্রকল্প নিয়ে সংবাদপত্রে বিজ্ঞাপনও দেওয়া হবে বলে জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে দুশো চুরানব্বইটা কেন্দ্রে আমরা দুশো চুরানব্বইটা ক্যাম্প তৈরি করব।
সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে তিনটে ডিপার্টমেন্ট থাকবে। একটা হচ্ছে ইউথ অ্যান্ড স্পোর্টস, যুব সাথীদের জন্য, এগ্রিকালচার ডিপার্টমেন্ট থাকবে, আর মাইনর ইরিগেশন অ্যান্ড পাওয়ার, এবং চারজন করে প্রত্যেকটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে একটা দুয়ারে সরকার এই চারটে ডিপার্টমেন্টের জন্য একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে। পনেরো থেকে ছাব্বিশ, পনেরো তারিখ সকাল দশটা থেকে বিকেল পাঁচটা অবধি এবং পনেরো থেকে ছাব্বিশ এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে।
রাজ্য বাজেটে যুবসাথী প্রকল্পের ঘোষণা হতেই সরব হয়েছিলেন বিরোধী দলনেতা suvenduadhikary. সাফ বলেছিলেন, সরকারি চাকরি দিতে যে পারবে না তাই স্পষ্ট করে দিচ্ছে এই বাজেটে।
এই বাজেটে আগস্ট মাস থেকে যুবশ্রী যেটা ছিল তার তো অপমৃত্যু ঘটিয়েছেন, সেই যুবশ্রীর নামটা বদলে যুব সাথী করেছেন, পনেরোশো টাকা ভাতা দেওয়ার কথা বলেছেন। অথচ এই মুখ্যমন্ত্রীর আমলে ডক্টর অমিত মিত্রর পেশ করা বাজেটে বেকার যুবকদের জন্য যুবশ্রীর কথা বলা হয়েছিল, পোর্টাল চালুর কথা বলা হয়েছিল, বেকার ভাতার কথা বলা হয়েছিল। কমপ্লিটলি বেকারদের সঙ্গে জাগলারি, মিথ্যাচার, প্রতারণা উনি করেছেন। বেকার যুবকদের এমপ্লয়মেন্ট ব্যাক পনেরোশো টাকা বেকার ভাতা, সেই পনেরোশো টাকা বেকার ভাতা এবং যুবশ্রী উঠে গেছে। আজকে পশ্চিমবঙ্গে চাকরি দিতে না পারা দু কোটি পনেরো লক্ষ বেকার রেখে আজকে নাম বদল হয়েছে যুব সাথী। বলা হয়েছে আপনাদের বেকার ভাতা দেব, কবে দেব? আগস্ট দু হাজার ছাব্বিশে শুরু করবো স্কিম। ষাট লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক, মেধাযুক্ত শিক্ষিত ভাই বোনেদের সঙ্গে একটা মকারি, বঞ্চনা এবং তাদের এই সরকার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কার্যত বৃদ্ধাঙ্গুষ্ঠ আজকে দেখিয়ে বললেন আমরা চাকরি টাকরি দিতে পারবো না, চাকরি টাকরি ভাই ভাই বোনেরা চাইতে এসো না। আজকে এই বাজেটের ভোট অন অ্যাকাউন্টে কফিনের শেষ পেরেক পুতলেন চন্দ্রিমা ভট্টাচার্য মুখ্যমন্ত্রী mamatabannerjee র নির্দেশে।
যদিও বিরোধীদের কটাক্ষের মাঝেই রাজ্যের অগ্রগতি প্রসঙ্গে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে রাজ্যে বেকারত্ব পঁয়তাল্লিশ দশমিক পঁয়ষট্টি শতাংশ কমে গিয়েছে। এছাড়াও এক কোটি বাহাত্তর লক্ষ মানুষকে দরিদ্র সীমার আওতা থেকে বের করে আনা হয়েছে।
আমি মনে করি এটা বাংলার মানুষের গর্ব করা উচিত। আমরা দু লক্ষ কোটি টাকার বেশি কেন্দ্রীয় সরকারের কাছে আমরা পাই, আমাদের বঞ্চনা করা হয়েছে। এই বাজেটেও আপনারা দেখেছেন বাংলাকে কিছু দেয়া হয়নি।
তো এত বঞ্চনা সত্ত্বেও এবং পাঁচ বছর ধরে একশো দিনের কাজের টাকা বন্ধ, যদিও পরপর পাঁচ বছর আমরা একশো দিনের কাজে ইন্ডিয়াতে প্রথম হয়েছিলাম। গ্রামীণ আবাসিক যোজনা যেটা, সেটাতেও পাঁচ বছর পরপর আমরা প্রথম হয়েছিলাম, সেটাও বন্ধ গত চার পাঁচ বছর ধরে। গ্রামীণ রাস্তা যেটা মানুষের সংযোগ সৃষ্টি করে, সেটাও বন্ধ পাঁচ বছর ধরে। এই সমস্ত স্কিমে সব টাকা বন্ধ, এমনকি সর্বশিক্ষা মিশনের টাকাও বন্ধ। যে আমাদের বেকারত্ব যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া রিপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশ পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ কমে গেছে, যে আমরা এর মধ্যে এক কোটি বাহাত্তর লক্ষের বেশি মানুষকে দারিদ্র্য সীমার আওতা থেকে বের করে এনেছি। এটা কিন্তু মনে রাখবেন যে কোনো ডেভেলপমেন্টের একটা বড় অঙ্গ।
ভোটের মুখে প্রতিশ্রুতি দেওয়া নিয়ে বিরোধীদের কটাক্ষের জবাবেও কড়া বার্তা দেন তিনি। মমতার কথায়, ভোট আসছে বলে অনেক কিছু বললাম আর পরে করলাম না, এটা আমরা করি না।
এইগুলো আমরা আমাদের সাধ্য মতো, আমাদের যতটুকু আমরা করতে পারি আমরা ততটুকুই বলি। আমরা কিন্তু এটা নয় যে ইলেকশন ইয়ার আসছে বলে আমরা কিছু বললাম সেটা করলাম না, তা নয়। আমরা যেটা বলি সেটা আমরা চালুও করে দিই সেই টাইমে। কারণ আমি মনে করি কথা দিয়ে কথা রাখাটা মানুষের বড় ধর্ম। কেন্দ্রীয় সরকার আমাদের বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম থেকে শুরু করে যে টাকা আমরা পেতাম সবটাই বন্ধ করে দিয়েছে। আমরা যেন ওই আগে আমরা গল্প পড়তাম না, কি যেন সৎমা আর দুয়ো সুয়োরানি দুয়োরানি, ওদের সব হচ্ছে সুয়োরানি, আমরা হচ্ছে দুয়োরানি।
বিধানসভা নির্বাচনের আগে যখন যুবসাথী নিয়ে রাজ্য রাজনীতিতে চর্চা এখনও অব্যাহত, ঠিক তখনই আর্থিক বছরের কথা মাথায় রেখে সিদ্ধান্ত বদল করল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। পনেরোই আগস্ট নয়, পয়লা এপ্রিল থেকেই বেকার ভাতা দেবে রাজ্য, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। যুবসাথী প্রকল্পের শুরু নিয়ে হালকা রসিকতা করেন মুখ্যমন্ত্রী। বলেন, পয়লা এপ্রিল মানেই এপ্রিল ফুল, কিন্তু আমরা এখানে কোনো এপ্রিল ফুল বলছি না। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.